আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। লক্ষ্য করছো তোমরা, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা, এটা তোমাদের গণিত বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠা, সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম পঞ্চান্ন পৃষ্ঠা চতুর্থ অধ্যায়টা, হ্যাঁ, বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ। তো আমি প্রতিটি পৃষ্ঠারই কাজগুলো করে দিচ্ছি, আজকে পঞ্চান্ন পৃষ্ঠার এই তিনটা কাজ করে দেব। আর এটা হচ্ছে কি, মানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এটা হচ্ছে যে বহুপদী রাশির গুণ, তাই না? গুণ্য গুণক দুটোই বহুপদী নাকি? আচ্ছা, সমস্যা নেই, সে বহুপদী হোক আর বেশি পদের হোক একই বিষয়, আমরা কিন্তু সব কিছুই ইজিতে ইনশাল্লাহ করে দেব। আচ্ছা, লক্ষ্য করো ক নম্বরে লক্ষ্য করছো লেখা আছে, যা আমি তুলে নিচ্ছি একবারে, হবো X plus seven X plus nine আছে, তাই না? তো আমি একবারে তুলে নিলাম উপর নিচে এক্স প্লাস নাইন, ওকে। আর সমাধানটা এখানে লিখলে লিখবে, সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমি বলেছিলাম যে আমাদের পাটিগণিতের যেভাবে গুণ করি আমরা এভাবে গুণ না করে বীজগণিতের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই গুণ করা যাবে। সেটা কিভাবে? প্রথমে স্বাভাবিকভাবে বলতে আমি এখান থেকে শুরু করব। হুম, এখান থেকে করলেও হবে, কিন্তু আমি এখান থেকে শুরু করব। এখানে যে সংখ্যা আছে, অর্থাৎ পাটিগণিতে তো ডানের থেকে শুরু করতে হয়, আর আমি বীজগণিতে হচ্ছে বাম থেকে শুরু করব। এক্স দিয়ে প্রথমে এক্সকে গুণ করব, তাহলে কবে এক্স স্কোয়ার, তাই না? তার মানে এক্সের উপর পাওয়ার টু হবে, এক্স এক্স, এখানে ওয়ান, এখানে ওয়ান আছে, কিছু নাই মানে। আচ্ছা, যাই হোক, এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, তারপর এবার এক্স দিয়ে সেভেনকে গুণ করব, আর এটা প্লাস, এখানেও প্লাস আছে এক্সের আগে, প্লাসে প্লাসে প্লাস হবে সেভেন এক্স, ওকে। আচ্ছা, এবারে আমাদের কাজ হলো এই প্লাস নাইন দিয়ে আবার ফের সবগুলোকে করা। তাহলে নাইন দিয়ে এক্সকে যখন করব নাইন এক্স হবে। বিষয়টা কি হচ্ছে, এই যে এই নাইন এক্স হচ্ছে, তো এরকমভাবে এক্স এটা একটা এরকমভাবে আছে কিনা দেখো, সদৃশ পদ, এটাকে বলে সদৃশ পদ। শুধু এক্স কি আছে? হ্যাঁ আছে, এই যে এক্স এর মধ্যে আছে। তাহলে এই নাইন এক্সটা এর নিচে লিখতে হবে, এগুলোকে বলে সদৃশ পদ। মানে এখানে সাতটা এক্স, এখানে নয়টা এক্স, শুধু সংখ্যার চেঞ্জ হয়েছে, হ্যাঁ, তার অক্ষরের যে সহগ রয়েছে সেই একই, এগুলো হচ্ছে এগুলোকে বলে সদৃশ পদ। আচ্ছা, তারপর নয় দিয়ে সাতকে গুণ করো, সাত নং তেষট্টি হবে। তেষট্টি কি এর মধ্যে আছে? শুধু সংখ্যা আছে এর মধ্যে? নেই, তাহলে এগুলো জাতের বাহিরে। আর এটা এই। এখন কি করতে হবে, আমরা যেভাবে যোগ করি সেই যোগগুলো করতে হবে। যোগ করার সময় আমি এদিক থেকেই করব, no problem. X square plus, এখানেও প্লাস এখানেও প্লাস, তার মানে নয় আর সাত ষোলো, এক্স প্লাস তেষট্টি। ওকে, ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার। আচ্ছা, এবারে আমি খ নম্বরটা তুলব, এখানেই তুলব, যেহেতু খুব সহজভাবে হয়ে যাচ্ছে। আছে কি square minus A B plus B square আছে, তাই না? হ্যাঁ, three A plus four by four B দ্বারা করতে হবে, তাই না? হ্যাঁ। আচ্ছা, তাহলে এটাকে আমরা প্রথমেই এটা দ্বারা এটাকে করব, তাহলে থ্রি আর এখানে এ একটা, এখানে আছে দুইটা, তার মানে এ কিউব। আচ্ছা, এরপরে আমরা এটা দিয়ে আবার এটাকে করব। যখন করছি তখন কী হচ্ছে, এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, কিছু না মানে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, আবার থ্রি, এখানে এ একটা একটা দুইটা, তার মানে এ স্কোয়ার বি। ওকে, তারপর এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাসই হবে, three A B square, three A B square, তাই না? আচ্ছা, এরপরে আমাদের পরের রাশি দ্বারা গুণ ফোর বি, ফোর বি দ্বারা প্রথমে এ স্কোয়ারকে করব, তার মানে এখানে হবে কত, ফোর এ স্কোয়ার বি। তো এ স্কোয়ার বি কি এর মধ্যে আছে? হ্যাঁ আছে, এই যে স্কোয়ার বি, এটাকে বলে সদৃশ পদ। তাহলে ফোর এ স্কোয়ার বি হচ্ছে এর নিচে, সদৃশ পদগুলো নিচে নিচে মিলিয়ে মিলিয়ে লিখতে হবে, এই এটাই ফলো করতে হবে, নইলে খুব সহজ অঙ্কগুলো। আচ্ছা, তারপরে তোমার four B minus A B দ্বারা গুণ করলে হচ্ছে তোমার ফোর এ বি স্কোয়ার, তাই না? Four A B D B হচ্ছে দুটো আছে, বি স্কোয়ার, এবং সেটা মাইনাস হচ্ছে, সেটা মাইনাস সহকারে লিখব। এ বি স্কোয়ার কি আছে? আছে, এই যে এখানে আছে। সো এখানে minus four A B square, এইভাবে। আচ্ছা, এরপরে ফোর বি কিউব, এখানে বি স্কোয়ারকে ফোর বি দ্বারা গুণ করলে ফোর বি কিউব হচ্ছে, তাই না? একটা আর দুটো তিনটা, four B cube plus four B, B cube কি আছে? নেই, তাহলে জাতের বাইরে, তার মানে বাইরের দিকে চলে যাচ্ছে four B cube. Minus plus অবশ্যই খেয়াল করবে, এটা যোগ যেহেতু চিহ্ন পরিবর্তন হচ্ছে না, তাহলে থ্রি এ কিউব। আচ্ছা, এবার এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস আছে, তো যোগ বিয়োগ যেহেতু করছি এখানে, এখানে প্লাস আর এখানে মাইনাস, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে। এখন এখানে প্লাস আছে, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে, তার মানে বিয়োগ করতে হবে বিষয়টা। তার মানে এই বিয়োগ করার সময় অবশ্য বড়টা থেকে বাদ দিতে হবে। এখানে পাটিগণিতের মতো এই উপরে তিন আছে তাই তেরো ধরবে এরকম কিন্তু না, ঠিক আছে? এখানে বীজগণিতের যোগ বিয়োগ নিচে উপরে যেখানেই থাক বড়টা থেকে বাদ দিতে হবে, এখানে চিহ্নের খেলা। আচ্ছা যাই হোক, চারটা স্কোয়ার বি থেকে তিনটা স্কোয়ার বি দিলে থাকে একটা এ স্কোয়ার বি, কিন্তু এখানে প্লাস হবে না মাইনাস হবে। এই দুটোর মধ্যে বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে, তো চারের এখানে চার বড়, তাই না? সো এর আগে প্লাস আছে, তাহলে এখানে প্লাস দিতে হবে। অনুরূপভাবে এখানে মাইনাস, এখানে প্লাস আছে, আবারও বিয়োগ হবে, চারটে এ বি স্কোয়ার থেকে তিনটা এ বি স্কোয়ার বাদ দিলে থাকে একটা। এখন সেটা মাইনাস হবে না প্লাস হবে? এখানে বড় সংখ্যার আগে মাইনাস আছে, so minus A B square এটাই থাকবে, তাই না? আচ্ছা, তারপর প্লাস ফোর বি কিউব, এখানে আর কিছুই নেই, এটাই কিন্তু অ্যান্সার। অতএব নির্ণেয় গুণফল, এখানে তো আমি লিখিনি প্রথমটাতে, নির্ণয় গুণফল এটা তুলে দিতে হবে। ওকে, আচ্ছা ওকে, বুঝতে পারছো। এবারে আমি গ নম্বরটাও করে দেব। চলো গ নম্বরটা করি। গ নম্বর সমাধান কি হবে? তুলে নিলাম আমি এখানে X square minus X plus one, one plus X plus X square, no problem. দেখে বড় মনে হলেও বড়টাকেই তো আমরা সহজভাবে করে দেবো, তাই না? কিভাবে দেখো, প্রথমে আমরা কি ওয়ান দ্বারা করব অবশ্যই। তো এটাকে এটা দ্বারা করলে এক্স ওয়ান দ্বারা করলে ওয়ান তো হচ্ছে, তাই না? তার মানে এক্স স্কোয়ার হয়, এক্স স্কোয়ার। ওয়ান দ্বারা মাইনাস এক্স করলে মাইনাস এক্স, তারপরে এটা প্লাস, এটা প্লাস, প্লাস ওয়ান একে ওয়ান গেল। এবার আমরা করব এক্স দ্বারা এক্স স্কোয়ারকে, তো একটা আর এই এখানে দুইটা, এখানে একটা, তিনটা, তার মানে এক্স কিউব। আচ্ছা, এক্স কিউব কি দ্বিতীয় মানে দ্বিতীয়টা দিয়ে করছি, দেখ এটার মধ্যে কি এক্স কিউব আছে? নেই। তো যেহেতু এক্স কিউব নেই, সো আমরা এটাকে জাতের বাইরে রাখবো, সেটা এদিকেও রাখতে পারি, এদিকেও রাখতে পারি। তো এখানে আমি দেখতে পেলাম যে পাওয়ার আছে এক্স স্কোয়ার, তো এক্স কিউব তো একটু ক্ষমতা বেশি, তাই একটু আগে লিখলাম, ঠিক আছে, সমস্যা নেই। পরবর্তীতে যোগ করার পর সাজিয়ে লিখলেও হবে, কিন্তু আগে আমি লিখে দিলাম। আচ্ছা, আগে যদি লিখে দিই তাহলে তোমাদের আবার বোঝার সমস্যা হতে পারে না। ঠিক আছে, আমি এখানে লিখলাম না, আমি জাতের বাইরে রেখে দিলাম। এবং এটা তো প্লাস, এটা মনে রাখবে, এক্স কিউব। যাই হোক, এরপরে এক্স এক্স স্কোয়ার হচ্ছে এবং এটা মাইনাস, এটা প্লাস, তার মানে মাইনাস, এই যে এই যে এক্স স্কোয়ার কিন্তু আছে, তার মানে সদৃশ পদের মিলিয়ে লিখতে হবে বলছিলাম, সদৃশ পদটা মিলিয়ে লিখলাম। তারপর প্লাস প্লাস এক্স, তার মানে প্লাস এক্স, এই যে সদৃশ পদের সাথে মিলিয়ে লিখলাম। আচ্ছা, দ্বিতীয়টা দ্বিতীয় ধাপ হয়ে গেল। এবারে এবারে এক্স স্কোয়ার, হ্যাঁ ঠিক আছে, আবার এখানে এক্স স্কোয়ার, তার মানে x to the power four আছে কি নেই, তো এখানেও জাতের বাইরে রেখে দিতে হচ্ছে, উপায় নেই। এরও বাইরে হচ্ছে, তাই না, এটারও বাইরে যাচ্ছে। ওকে, তারপর এখানে এটা দিয়ে এটাকে যদি করো এক্স কিউব হবে, তাই না? এখানে প্লাস আছে না মাইনাস আছে, তার মানে মাইনাস এই যে এক্স কিউব, জাতের বাইরে কিন্তু হচ্ছে না নাকি? কারণ এর আগে আমরা প্লাস এক্স কিউব পাইছি কিন্তু, তাই না? তার মানে এক্স কিউব এক্স কিউব সদৃশ পদ হচ্ছে না, তাহলে এটা দিয়ে এটাকে গুণ করলে কিন্তু এখানে দুইটা আর এখানে একটা, তিনটা। তারপর এক্স স্কোয়ার, এক্স দিয়ে এটাকে গুণ করলে এক্স স্কোয়ার, তার মানে এই যে স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস হচ্ছে, প্লাসই হচ্ছে, প্লাস এক্স স্কোয়ার, তো প্লাসটা না দিলেও সমস্যা নেই। আচ্ছা, এইবারের কাহিনী কি হলো দেখি আমরা।
দেখো আমি যদি এদিক থেকেই করি সমস্যা নেই, যেমন এটা মাইনাস এক্স স্কোয়ার, এটা প্লাস এক্স স্কোয়ার, এই দুটো চলে গেল, তার মানে তার মানে এটা থেকে এটা বাদ গেলে থাকলো এটা, তাই না? কাটাকাটি করলে। অথবা কেউ যদি মনে করো এটা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে একটা একটা স্কোয়ার থাকে। আর কেউ যদি মনে মনে কেটে দাও, যেমন এটা মাইনাস এক্স স্কোয়ার, এটা প্লাস এক্স স্কোয়ার, কেটে গেল, ঠিক আছে। সরি, একটা ফোন এসে গিয়েছিল হঠাৎ করে, যাই হোক। তাহলে থাকছে একটা এক্স স্কোয়ার, তারপর প্লাস এক্স মাইনাস এক্স, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স, এখানেও minus x and plus x চলে গেল, থাকলো না কিছুই। আর এর পরবর্তীতে এটা প্লাস, এই এখানে কিছুই নেই, তো এই সোজাসুজি কিছুই নেই, তো প্লাস ওয়ান আছে, ওয়ান দিয়ে দাও। আচ্ছা, এর পরবর্তীতে এটা হচ্ছে মাইনাস এক্স আর এটা হচ্ছে প্লাস এক্স কিউব আর এটা মাইনাস এক্স কিউব, এটা প্লাস এটা মাইনাস, সো এটা আর এটা কেটে গেল। কেটে দেওয়ার এভাবে প্রয়োজন নেই, আমি কেটে দিচ্ছি না, এভাবে লিখলেও হবে, ঠিক আছে। তারপরে তারপরে হচ্ছে তোমার এখানে থাকছে plus x to the power four. এখন এই জিনিসটাকে একটু সাজিয়ে লিখলে ভালো হয়, তাই না? তাছাড়া কিচ্ছুই না, একটু সাজিয়ে লিখলেই হয়ে যাবে। এটা যোগ করে এখানে আসলে একবার আমি লিখিনি মনে হয়, যোগ করে এটা পেলাম। অতএব নির্ণেয় গুণফল x to the power four, তারপর প্লাস এক্স স্কোয়ার, পাওয়ারগুলো সাজিয়ে লিখলাম, হ্যাঁ, এর যেহেতু ক্ষমতা বেশি একে আগে দিয়ে দিলাম, তারপর প্লাস ওয়ান, তারপর এটা, তারপর এটা, এই, তাছাড়া কিচ্ছু না। হ্যাঁ, ক্ষমতা যার বেশি তাকে আগে দিয়ে দিলাম, এই যে। তাহলে আশা করছি এখানে একটু বুঝতে পেরেছো। আরেকবার কি বুঝিয়ে দিব? হুম, আরেকবার বুঝিয়ে দিলে কি ভালো হবে তোমাদের? যদি মনে করো তাহলে দেখো, আসলে এখানে আমি যখন করেছি, এই যে ওয়ান দিয়ে এটাকে করেছি, এটা লিখছি, এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা করছি, তারপর ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে করছি, এক্স স্কোয়ার ছিল ছিল সরি সরি ওয়ান দিয়ে বলছি, এক্স দ্বারা এটাকে করেছি, এক্স কিউব, এক্স কিউব ছিল না তাই জাতের বাইরে লিখেছিলাম, ঠিক আছে না? আচ্ছা, এই এক্স কিউব কিন্তু ইচ্ছা করলে এই সামনেও লেখা যায়, মানে এই যে এই তিনটার মধ্যে যেহেতু এক্স কিউব নেই, সো এই তিনটার বাইরে, সেটা এই সাইডেও হতে পারে, এই সাইডেও লিখতে পারো, কোনো সমস্যা নেই, মনে রাখবে। এই তারপরে যে এটা আর এটা কেটে গেল, কিছু থাকলো না তাই লিখিনি। তারপর এখান থেকে এটা আর এটা কেটে গেল, থাকলো একটা, তাই একটা লিখেছি, ঠিক আছে। তারপর এখান থেকে প্লাস এক্স এটা মাইনাস এক্স কেটে গেল, বাস।
তারপর এখানে প্লাস ওয়ান এই সোজাসুজি লিখলাম, তারপরে এখানে কিছু নেই এটা লিখলাম, তারপরে নির্ণয় গুণফল একটু সাজিয়ে লিখেছি আমি, পাওয়ারটা আগে দিয়েছি, এর ক্ষমতা বেশি তাই ক্ষমতাবানকে আগে দিয়েছি, সিরিয়ালে করে লিখেছি। ভালো থেকো, আগামী দিন ইনশাল্লাহ নতুন পেজে যাব। আল্লাহ হাফেজ।